Honna gore চোখ অস্থায়ী কাজ, কান অস্থায়ী কাজ, চক্ষু যখন।
কালকে সকালবেলা হচ্ছে আরং ছয় ইয়ে করব, তো ওটার জন্য হচ্ছে আজকে শাকসবজি যা আছে বাগান থেকে তুলবো। সব হচ্ছে পাঁচ মিশালি। এই যে সিম পেলাম। ও দোলা খিলে গা আর দদব
Fine.
পাই বাবা পাই কে হচ্ছে রে <laughs> ইয়াউনি মিয়া Video পেয়ারে।
Okay. Mm.
এই যে তিতা করলা, তিতা করলাও আজকে ছিড়বো, আরো কিছু তিতা করলা আছে।
Mm.
হুম হুম এই যে বেশ কিছু তুলবো আমি, রান্নাতে দিব। এই যে এখানে একটা মিয়াখুম ডুমুর গাছ এখনো মাত্র হচ্ছে the end. আর কি আর কইতাম। এখন ছিড়বো হচ্ছে টক পাতা, কুমড়ো, মিষ্টি কুমড়া আছে। এই যে এখানে একটা মিষ্টি কুমড়া। এখন ছিড়বো হচ্ছে বেগুন। এখন হচ্ছে পুঁই বিচি পারবো। এটা হচ্ছে পুঁইয়ের বিচি। আমার কাছে দুই ধরনের ইয়ে আছে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে লাল। এটা হচ্ছে ফাইনাল পিক আপ।
De ijama rijimbo
তিতা করলা, মিষ্টি কুমড়া শাক, কচু শাক, ফুল, আরো ফুল, আরো ফুল, আরো ফুল, আরো ফুল।
Mm. Mm. De ngiga ijago lugo pihuga miyang hamho. Yang han barang.
হুম গুকবায়াং বোথার বছর এখন থেকে ready.
De ijago the ri the bo tha bo yang ye.
এটা নিচে পুঁই পাতা আছে, এই যে
Da ijago nga pini de ijago bo kha.
এটা হচ্ছে ফাইনাল পিক আপ।
De ijama rijimbo
তিতা করলা, মিষ্টি কুমড়া শাক, কচু শাক, ফুল, আরো ফুল, আরো ফুল, আরো ফুল, আরো ফুল।
Mm. Mm. De ngiga ijago lugo pihuga miyang hamho. Yang han barang.
হুম গুকবায়াং বোথার বছর এখন থেকে ready.
De ijago the ri the bo tha bo yang ye.
এটা নিচে পুঁই পাতা আছে, এই যে।
Da ijago nga pini de ijago bo kha.
তো হচ্ছে আইটেমের মধ্যে থাকবে হচ্ছে বাঁশকুড়ুল। এখানে হচ্ছে আমি কচু সিদ্ধ করে রেখেছি, আর এখানে হচ্ছে ছোট মাছ, আস্তে আস্তে করে সবগুলো রান্না হবে। এখন বাজে হচ্ছে রাত কটা, সোয়া এগারোটা। দেখি কটা বাজে শেষ করতে পারি। একটু পিঠাও বানাবো। এটা হচ্ছে নারকেল, নারকেলটা একটু হচ্ছে চিনি দিয়ে ভাজবো। চুলায় হচ্ছে চালতা দিয়ে মুরগিটা মাছ সং করবো। হোল উইথ রুটি বানা, রুটির ডো বানানো শেষ। কালকে রাত সাড়ে এগারোটা থেকে শুরু, এখন ছটা বাজে, সকাল হয়ে গেল, এখনো কাজ শেষ হচ্ছে না। মলাও লিল
Para hobia.
ये बोबोगा युलो में आरो मो बानुमा
Hmm. Oro miang ha ko do do khan.
দদ প্রা পিলো মে মে আসিমা ফিয়া তাপো।
De. Hmm, le. Hmm.
ও বন্দনা ভান্তে
Hmm, he do do ko sut khupla.
ngago mo banu phago pilo pi দদর এলো কাপি
Mana. He ru ku ta hala.
Live দিতাম।
Banti.
মোহ মেডিটেশন করি না পারে, অলোভ ইয়ে না মেডিটেশন করি না পারে, অদেশ ইয়ে না মেডিটেশন করি না পারে। মেডিটেশন করি পারে অদেশ হিসাবে কাইন্ডনেস, কাইন্ডনেস কি করিব সাবে সাত্তা আহাং আবেরা হমি আবিয়াবাজা হমি আনিকা হমি এই দূর পারে দে, অর্থাৎ মৈত্রী ভাবনা করি পারে, ইবা লাভিং কম্প্যাশন লাভিং কাইন্ডনেস ইন করি পারে। ইন করি না মনানে এত বেশি ইয়ে নয়, মানে পাওয়ার নয়, কিন্তু সামাজিকভাবে সে অবস্থান উপযোগী হয়। কিন্তু আনাপানা জীবে সাত্ত্ব মধ্যে দরজার মধ্যে সৌব বড় দরজার মধ্যে ভাবনা করানো যায় স্থায়ীভাবে। তার যত মন চিত্ত আগে কোনো ভাবনা করিবা উপযোগী উপযোগী মন নেই, এক কান মন আগে স্মৃতি রাইট মাইন্ডফুলনেস ইবে ভাবনা করিবারে ভাবনা উপযোগী। আর কোনো মন চিত্ত যেমন ধরো চিত্ত আছে উননব্বই প্রকার, একশো একুশ প্রকার আগে, চৈতসিক আগে বায়ান্ন প্রকার আছে, রূপ আছে যে আঠাইশ প্রকার আগে। ইবে হলো পরমার্থ ধর্ম, আলটিমেট ট্রুথ কয় এবারে। আর কয় এদের লাস্ট মানে জায়গায় যায় না নির্বাণে কয় সেরকম পরমার্থ ধর্ম আগে। সে মানে কোনো ভাবনা করা নযায়, ইকুয়াল করে ভাবনা করা যায়। এবার হলো আর্য অষ্টাঙ্গ মার্গের মধ্যে রাইট মাইন্ডফুলনেস। তাই কি করিব আমার শরীরের মধ্যে সবসময় কি করে হনা করে চোখ অস্থায়ী কাজ, কান অস্থায়ী কাজ, চক্ষু যখন দেখে চোখে শুনিবা খাজে কোনো হাজে নলাগে, গন্ধ লবা জিনিস মধ্যে কোনো হাজে নলাগে, হেবা জায়গা কোনো কাজে নলাগে, হ্যাঁ কিন্তু এই যে শ্বাস প্রশ্বাসে কাজে লাগে। হিতে বললে কন্টিনিউ মা ফেরের ভিতরে জন্ম অনা পর হতে মৃত্যু পর্যন্ত সোয়াশালা জানা পর্যন্ত কিবা কি করে আনা পানা আনা পানা, কিন্তু মানুষ আনা পানারে গুরুত্ব নদেয়। তুই হালয় আগ ও মুখলয় গলয় চাকরি বাকরি লাগে হবে দে, ব্যস্ত আগে হবে দে, আনা পালা না ব্যস্ত নাই, জালয় আগ থালয়। এখন যদি আনা পানা স্টপ হয়ে যায় তো মুখ আহি সেটা এনে ফেলে যাবে কই? আসল জিনিস তুমি স্মৃতি ন তো, ও তো অন্য জিনিস মধ্যে স্মৃতি দো। তো বুদ্ধ যাকে বুদ্ধ তো জ্ঞান লাভ করার পরে বারাণসী ঋষি পত্তন যশস্ত স্থবিরের বাপুয়া যাকে যশস্ত যশ পুত্ররে থুকে থুকে জীবন বুদ্ধরে লাগত পেয়ে সে বুদ্ধ হয়ে দে দাগ লাগে উপাসক তুই হারে তোকা দে জন্ম জন্মান্তরে মানুষের তোকা দে তোকা দে সংসার অজানা সংসার ওই যে নিজরে তোকা ও ইচ্ছে তো নোয়া হদা শুনিলাম হয়তো খুব গম লাগি গো মানে মুই তোরে তো বানতে হি তুই তো কি মানে হোম পর্যায়ে মানুষ তুই তো মুই তো খবর নপান এই কথা তো খুব গম লাগে মোর হনদি পূর্ব অশ্রুত হয় যায় অশ্রুত পূর্ব হয়তো মুই এই হদানি নশুনো। আচ্ছা নিজেরে হ্যান্ডাম করে তোকা করে দেয় এই যে ফরান থানে ফরান সারে খননি খবর লইয়ে জালয় আগ থালে নয় শিবে দশটা বলে তো নিয়া উপাসক। তাই সেনে আমি প্রতিদিন যে যে অবস্থান পাঁচ মিনিট দশ মিনিট যে খাম থাকুক না কেন যত ব্যস্ত পাঁচ মিনিট দশ মিনিট প্র্যাকটিস করা পরে আনাপানা স্মৃতি জালয় আগ থালয় চোখ কান নাক আগে সেটা ঘুমের মধ্যে নেই, কিন্তু শ্বাস প্রশ্বাস তো ঘুমের মধ্যেও কন্টিনিউ চলে। সুতরাং বুদ্ধ হয় আনা যোগ আপানা, আনাপানা। আনা মানে থানানা ফরান থানানা, আর হলে আপানা মানে ফরান ছাড়ানা বা প্রাণ আশ্বাস ত্যাগ করা না, প্রশ্বাস হইতে অর্থাৎ আশ্বাস ত্যাগ করা ননি থানানা সারানা সিবেরে জানো হনা জানিব রাইট মাইন্ডফুলনেস। এই তো শুরু করে বেদে মেডিটেশন। তো জ্যাকে গম লাগিব গো ফাইভ মিনিট দশ মিনিট বা অন্য কোনো সাবজেক্ট মেডিটেশন হয়ে যে সাবজেক্ট বেশি মনুক্য চিত্তক্য মনুক্য চিত্তক্য বিষয়ের ফেসনে মন দাবা যাতে থাই দুমর দিতে থাই সব সময় বিষয়ের পিছনে পিছনে মন টেনশনে থাকে, একান একা সাবজেক্ট নিয়ে লই নিল। তো সেদিকে নথাই না পাঁচ মিনিট অলসতা জড়তা নথাইব, দুইয়ানো ইদে ব্যাপাদ অর্থাৎ হিংসা নথাইব, অলসতা জড়তা নথাইব, চঞ্চলতা নথাইব, তারপর অনুশোচনা নথাকিব, তারপর হলে সংশয় নথাকিব, মনত তো পাঁচচান জিনিস দূর হইব, পাঁচচান জিনিস সে না হয়তো নিবারণ বাধা মুক্ত চিত্ত হয়, বাধা মুক্ত চিত্ত মুক্ত চিত্ত।
Rico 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 Rico.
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 খারলাই বা আমি খারলো যাব ইচ্ছে ইয়ো তিল্লে ইয়ো যে হুই
দাও তো পিলো।
দাসু বলে
দে দেখো চলো বাবা
গেছে খাও গেছে না
বাল মারা করে দেয় ইদং মে দানাং আসবখায়া বহং হতু নিবনাসা পাচ্চয়
Kneel down. Yes. Oh, মাসে go. You you take it. Kneel down. মাসে।
এবার তো শীত আইলে তো ব্যাগ।
কই।